আপনাদের মধ্যে এখন গুরুত্বপূর্ণ একটা নিউজ নিয়ে চলে আসলাম। হ্যাঁ, একজন টিকটকার আগে ছিল গরিব, তার কোনো ফোন টোন ছিল না কো। এখন তার অনেক টাকা পয়সা, তার ব্যবসা বাণিজ্য অনেক, চারদিকে অনেক টাকা পয়সা, সে তার বাড়ি গাড়ি জমি জাতি সব অনেক কিছু চারদিকে ওর আছে। এত বড় অভিনেতা হওয়ার পিছনে কি কারণ আছে চলেন দেখা যাক।
A few moments later.
দর্শক আপনারা দেখতে পারছেন তার বাড়ির সামনে আমরা চলে আসছি, আপনারা দেখেন। হ্যালো ভাই, শুনতে পাচ্ছেন? হ্যালো, আপনাকে ডাকে স্যার।
কে?
বসো তো স্যার তো।
বসে বসে সাংবাদিক। আপনি কি জন্য এসেছেন এখানে? এই জায়গাটায় কি জন্য এসেছেন?
আপনি ইন্টারভিউ নেওয়ার জন্য আমরা এখানে আসছি।
এই সাধারণ বিষয়, এ তো আসে, অনেক মানুষই তো আসে সারাদিন এই ইন্টারভিউ দেওয়ার জন্য তো আমি এখানে বসে আছি। এই যে শুট করো, তাই নাকি? হ্যাঁ, এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য আমি অলস টাইম বসে থাকি সারাদিন। কত ইন্টারভিউ আসে, মানে টায়ার্ড।
আপনি এত বড় অভিনেতা হলেন কিভাবে, আপনি আমার খুলে বলেন।
আমার একসময় কিছুই ছিল না গো। আমি টিকটক করতাম, একটা ভাঙি ফোন দিয়ে টিকটক করতাম, কেউ তো বুঝতো না আমার অভিনয়।
হুম হুম
এক সময় আমার টিকটক করতে করতে একটা অভিনয় ডিরেক্টরের কাছে যাই পৌঁছায়, সে দেখে পাগল হয়ে যায়, আমার অভিনয় দেখে পাগল হয়ে যায়। সে ভিডিও ডিরেক্টর কাছে শাকিব খানের কাছে দেখায়, শাকিব খান আর কি করবে, শাকিব খানের একটা অ্যাঙ্কারিং মনে করা লাগবে, আমি তো অ্যাঙ্কার করবো না, আমাকে কে খুঁজে মানে ডাক দিয়েছিল, আমি করি নাই, আমি করি না, আমার ওসবে করাটা মন ছিল না আর কি।
সবই তো বুঝতে পারছি আপনি অনেক টাকা পয়সা। হ্যাঁ, আপনার বাড়ির সামনে তো গাড়ি থাকবে BMW, Mercedes, সেটা তো দেখতে পারছি না। আর আপনার দরজা হচ্ছে টিনের দরজা।
আপনি গাড়ির কথা শুনতে আছেন?
হ্যাঁ হ্যাঁ।
গাড়ি মারি এত গ্যারেজ ম্যারেজ, আরে ঝামেলা অনেক, আমার গাড়ি তো অনেক অনেক, এ তো যখন যেটা পছন্দ হয়, যেটা একবার ছিটের সাথে একবার মানে আমার পুঙা লাগাই, সেখানে তো আর ব্যবহার করি না গো। আমার গ্যারেজ একটা গাড়ির জন্য একটা আলাদা বড় ওই 100 বিঘার জন্য একটা গ্যারেজ বানিয়েছে আর কি। আপনার লাগবে গাড়ি, লাগবে আপনার, আপনার লাগবে গাড়ি, এই অনেক, আপনি ওসব চালাতে পারবেন না, বুঝছেন? আমার এই বাড়ির সামনে খামাখায় ঝামেলা টামেলা করে এসব বুঝতে।
তা আপনার মাসের ইনকাম কত?
আমি তো বলবোই, আমি অবশ্যই বলবো। আপনি যে আমার এত কষ্ট করে আমার ইন্টারভিউ নিতে আসছেন, তো আপনার মাসিক ইনকাম কত?
আপনি যখন বললেন, আমি এসব সচরাচর কাউকে বলি না এই বিষয়টা, যখন আপনি যখন বললেন তাই আপনাকে বলতে, আমার বেতন বেশি না, 40,000 টাকা।
এত কম,
40,000 টাকা বেতন এত কম আপনার কাছে?
এত কম, আপনার সংসার চলে কিভাবে? এত কম বেতন দিয়ে আপনার সংসার চলে কিভাবে? এই যে আমার দুটা বডিগার্ড, এই যে 2 লাখ 2 লাখ 4 লাখ টাকা নাকি বলো? হ্যাঁ, 2 লাখ 2 লাখ 4 লাখ টাকা বেতন দিয়ে তাও সংসার টানাটানি হয়, জামাতে কোনো সময় ওই এক এক কোটি টাকা ধার মার নেয় আর কি।
আপনার বডিগার্ডের এত বেতন, তাও সংসার চলে না।
হ্যাঁ, খুবই কষ্ট হচ্ছে আমার। আমার এই দেহটা এত পুড়ে যাচ্ছে যে আপনার মতো এখন অনেক এত গরিব মানুষ আছে। হ্যাঁ? আমার যে এত টাকা পয়সা যে ইনকাম করে আমি অগুন্তি, মানে আপনাকে বলতে পারবো না কো, বেশি না, 3 টাক ভরে মনে হয় মাসে মনে হয় টাকা আসে। 3 টাক না 4 টাক, 4 টাক মনে হয় না, হ্যাঁ 4 টাক মনে হয় টাকা আসে। ব্যাংক ম্যাংক সব টাকা নেয় না কো, ব্যাংকে বলে জায়গা কম হয়, যে সেজন্য আমি আর কি নিজস্ব ভাবে এই 300 বিঘির মতো মনে হয় জমি করে গোডাউন বানানোর জন্য অনেক টাকা পয়সা আসে। কিছু আমি আবার একটা একটা ছোট গোডাউন বানাচ্ছি এবং প্রতি মাসে টাকা আসে, সব গরিব মানুষেরা সব বান্ডিল করে করে দিয়ে দেয় গরিব মানুষেরা। ওটা
শালে কি চাপা মারাই মারতেছে, শালে তো মনে হয় বাটপার।
কি ভাবছেন আপনি? ও আপনি তো একটু গরিব মানুষ, আপনি মনে হয় ভাই এত টাকার কথা শুনে আপনার মনে হয় কিছু টাকা নেবেন, নিয়ে যান। ওই এক টাকা হলে চলবে কি আপনার? চলবে না? না আপনার, আচ্ছা 2 টাক নিয়ে যান, যান 2 টাক নিয়ে যান।
10 টাকা দিয়ে আমার দুজনে চা খাওয়ার টাকা দেয় না, আর চাপাটুক মারলি কি?
আমি ইন্টারভিউ নিতে আসলাম, আপনাকে দেখে খটকা লাগছে, আপনার মনে হয় চাপা বাসের মতো লাগতেছে আপনাকে দেখ।
রে শালি রে, আমাকে চাপা মনে হয়, আমি কি রে, আমাকে চাপা মনে করতেছে? আপনি যে আপনার যত নিউজ, সব নিউজ তো খবরেই শুরু হয় আমাকে দিয়ে, আমাকে দিয়ে। আপনারা খাবেন কি? আমি না আমি যদি নিউজ না করি আপনারা কি খাবেন? আপনারা খাবেন কি? আমাকে না ভিডিও করা যাবে না, এই ভিডিও করতে আপনি যান, আপনি কিন্তু যান।
শালা সিটাতে পারলে আমার পরে আজকে আমার সারাদিনটাই মাটি হয়ে গেল। হ্যাঁ
তোর কি করতে শালিক মাছ, শালিক মাছ ঠিক না? শালে এদিক টাকা আপনার কথা কয় শালে। শালে, শালে।
হ্যাঁ, যাবোই তো, যাবোই তো, আর থাকার জন্য এখানে বসে আছি না।